তুই ভাবছিস স্বপ্ন দেখলেই স্বপ্ন পূরণ হবে। না ভাই, ঘাম না ফেললে কিছুই পাওয়া যায় না। তুই যদি নিজের শরীরকে আগুন না করিস, তোর স্বপ্ন একদিন তোর সামনেই পুড়ে ছাই হয়ে যাবে। শক্তি মানে শুধু শরীরের জোর না, শক্তি মানে ভেতরের আগুন মানুষটাকে বদলে দাও। তুই যদি নিজের শক্তি নিয়ন্ত্রণ করতে না পারিস, জীবন তোর উপর নিয়ন্ত্রণ করবে। তোর দেহের ভঙ্গি বলে দেবে তুই হেরে যাচ্ছিস নাকি জিততে চাচ্ছিস। তোর শরীরের চলাচল পাল্টালেই, তোর শরীরের চলাচল পাল্টে ফেললেই তোর জীবন পাল্টে যাবে। খাবার ঠিক কর, শ্বাস ঠিক কর, ঘুম ঠিক কর, দেখবি জীবন পাল্টে যাবে। প্রতিদিন সকালের শুরুটাই ঠিক করে দেয় তুই বিজয় না পরাজিত। শরীর যদি অলস হয়, মন কখনো জেগে ওঠে না। তুই নিজের শরীরকে সম্মান করলে জীবন তোকে সেলাম দেবে। সারাদিন মোবাইল দেখার পর বলিস যে আমি উৎসাহিত না। উৎসাহ তোর শরীরের ভিতরে লুকিয়ে থাকে, বাইরে না। ক্লান্ত মানে শরীর দুর্বল না, তুই নিয়ম মানিস না। শরীর হলো যুদ্ধ অস্ত্র, আর এই অস্ত্রে যদি জং ধরে, তোর স্বপ্ন রক্ষা করবে কে? সকালবেলা ঘুম থেকে উঠে তুই কেমন হাঁটছিস তাই বলে দে তোর সাকসেস কোন দিকে যাবে। তোর এনার্জি মানে তোর জীবনের রং। মুখ গোমড়া করে বসে থেকে কেউ জিতেনি, যে শরীরকে জাগিয়েছে সে ইতিহাস গড়েছে। তুই দাঁড়ালে যেন পৃথিবী কেঁপে ওঠে, এই ভাবনা নিয়ে জেগে ওঠ। প্রতিদিন শরীরকে একটু একটু করে জয় কর, তখন দেখবি তুই পুরো জীবন জয় করে ফেলেছিস। ভালো ভাবনা তখনই আসে যখন তোর শরীর ফুরফুরা থাকে। হাজারটা কোর্স করে লাভ নেই যদি তোমার শরীর অলস থাকে। জীবন কারোর জন্য থেমে থাকে না, তুই থামালে সব থেমে যাবে। সাকসেসের রাস্তা প্রথমে শরীর দিয়ে শুরু করতে হয়, তারপরে মন আর ভাগ্য আসে। প্রতিদিন একটু ঘাম, প্রতিদিন একটু লড়াই তোর জীবনের বাজিমাত করে দিবে। বড় স্বপ্ন চাইলে বড় এনার্জি আনতে হবে। শরীর জাগাও, মন জয় কর, জীবন তৈরি কর।